কোন বেঈমান এসে আমার মুখের ওপরে বলবে ওই দিনটা কবে আসবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উত্তরে সূরা ইয়াসিনে দিলে, একটা বিকট আওয়াজের অপেক্ষা করো, একটা বিকট শব্দের অপেক্ষা করো। শব্দটা যখন তোমার কানে পড়বে, তুমি পাগলের মতো যেদিকে রব ডেকেছে ওই দিকেই দৌড়বে। ছোট্ট একটা উদাহরণ দিব। পানি বাঁধা আছে অনেক, অনেক পানিকে বেঁধে রেখেছে, কয়েক লক্ষ বিলিয়ন ব্রেল পানিকে বেঁধে রাখা হয়েছে, কিউবিক পানিকে বেঁধে রাখা হয়েছে। পানি কোথায় যাবে জানে না। যিনি বেঁধে রেখেছেন উনি ড্রেন তৈরি করেছেন, একে বেঁকে লম্বা সিধা নিচে ওপরে, মুখটা খুলে দিলে পানি ঠিক ধরবে। রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। বিশ্ব নবী বলছেন, তোমরা জানো কি কিয়ামত? কিয়ামত, কিয়ামতের শব্দে অর্থ হলো দাঁড়িয়ে থাকার দিন। মেহশার মানে হলো প্রলয়। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মেহশার, কিয়ামতের নাম ইয়াউম, কিয়ামতের নাম ইয়াউমুদ্দিন, কিয়ামতের নাম কারিয়া, কিয়ামতের নাম হাক্কা, কিয়ামতের নাম সাআলা, কিয়ামতের নাম গাসিয়া, কিয়ামতের নাম কারিয়া। কোরআনে কিয়ামতের নানা রকম নাম আছে, এক একটা নামের পেছনে এক একটা আলাদা তাফসীর করা আছে। কিয়ামতের নাম ইয়াউমুল হিসাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সেটাকে এখনো বিলম্ব করছি, এটা তোদের জন্য রহমত, এখনো তওবা করার একটা সুযোগ তোদের রয়েছে। কিন্তু যেদিন ওই বিকট আওয়াজটা হবে, সূরা নাজিয়ার ভিতরে বলছেন, ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। একটা আওয়াজ, কিছু আওয়াজ আছে যার মানে নাই, কাজে লাগে। জি ভাই, কিছু শব্দ আছে আওয়াজ যার মানে নাই, না আরবিতে না বাংলাতে না হিন্দিতে কোনো মানে নেই, কিন্তু কাজে লাগে।
দেখেন আপনারা ভাবেন, বিড়ালকে কি করে আপনারা তাড়েন? বিড়ালকে, বিড়াল কোন জিনিসে মুখ দিতে গিয়েছে, আপনি কি বলেন ওকে? আপনাদের দিনাজপুরের উত্তরে কি বলেন বিড়ালকে? আরে বিলাই তোর নাম, ওকে তাড়েন কি করে, ভাগান কি করে? হেত বলেন না বিল বলেন? তো হেত মানে কি আর বিল মানে কি? বিলাই তো পালায়, কাজ হয়, কিন্তু শব্দটার কোনো মানে আজও পর্যন্ত নাই। এখানে কেউ বিরক্ত করছে, এই তিনজন আমার বয়সে ছোট, আমি রেগে গেছি, এই যে শব্দটা করলাম এর মানেটা কি? কোন ডিকশনারির মানে দিতে পারবে না, কিন্তু কাজ হয়ে গেছে, সেটে গেছে। হ্যাঁ, তা আল্লাহ যে আওয়াজটা মারবে তার কোনো অর্থ থাকবে না, বিশ্ব কেঁপে উঠবে, সমস্ত মানুষ এক জায়গায় জমা হয়ে যাবে। সূরা নাজিয়াতে বলছে, আল্লাহু আকবার। একজন পাদ্রী পোপ, যাকে আরবিতে বলে হিব্র, জা আল হিব্র ফাসালা রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন, হৃদয়ে লাভ মোহাম্মদ লিখলে হবে না। এখন লাভ মোহাম্মদ নিয়ে কেলেঙ্কারি চলছে খুব, না? লিখেছে লাভ মোহাম্মদ, মুখে দাঁড়ি নেই। আমি তো ওগুলো সব ভুল দেখেছি। এর মাঝে একটা কথা বলেনি, 24 পরগনা একটা জেলা আছে, ওখানে বিরেলিদের জালসা হয়। তো একটা করে বক্তা বক্তব্য রাখবার, একটা করে কাওয়ালি হবে। হ্যাঁ, তো কাওয়ালি চলছে, কোন বক্তা আমি নাম বলবো না, আর বক্তা বসে আছে, ওই কাওয়ালিটা শেষ হবে, ওকে তারপর মাইক দিবে। তো যে কাওয়ালি করছে সে বলছে, জিসকে দিল মে आओ, जिसके दिल में, जिसके दिल में आओ, जिसके दिल में मोहब्बते रसूल नहीं, वो मोमिन नहीं, मोमिन नहीं। ঢোলবাজি স্যার খুব তাল উঠে গেছে, মোমেন, আর যত শ্রোতা লড়ছে ও মোমেন। কথাটা ঠিক বলেছে, জিসকে দিল মে মোহাব্বতে রসুল নেই ও মোমেন নেই। দেওয়ার কোয়ালি শেষ হলো, সভাপতি বলছে এবার বক্তা এসেছে, নাম বলবো না, এবার বক্তা শুরু করে দিয়েছে, লোক বলছে ই আবার কাওয়ালি বলবে নাকি রে, ওর তো কলজে জ্বলছে কাওয়ালি শুনতে শুনতে। এবার ই কাওয়ালি শুনেছে, जिसके दिल में मोहब्बत रसूल होगा, जिसके दिल में मोहब्बत रसूल होगा, उसके चेहरे पे पता चलेगा, चेहरे पे पता चलेगा। ও তো ঢোল ছেড়ে পালিয়েছে, সকালে চেয়ে চেয়ে সে কাওয়ালি করার লেগে। লাভ মোহাম্মদ লেখে লাভ মারছে, না আছে নামাজ আর না আছে রোজা, না আছে মুখে একটি দাড়ি, ঝুটামি করছে। এই জন্যই তো পাছায় লাত চলছে। একটুকু যদি গোলমাল করে আল্লাহর তরফ থেকে লাত আসবে জেনে নে। সবাই মহব্বতের সঙ্গে দরুদ পড়বেন। আমি হাদিসটা পড়বো, আপনারা মহব্বতের সঙ্গে দরুদ পড়বেন। জা আল হিবরু ফাসালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ। জাল হিবরু ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরি কদরুল্লাহ। একজন হিবরে এলো, একজন বড় পাদ্রী এলো, খ্রিস্টানদের নাসারাদের বড় আলেম এলো, দিগ্গজ পণ্ডিত আলেম এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে, ও নবী মুহাম্মদ, তুমি একবার বলো আল্লাহর ক্ষমতা সম্পর্কে তুমি কি জানো? মনে মনে করছো ওকে হারিয়ে দেবো এবার, আর ও আর আমার কাছে কোনো কিছু খাটবে না। নবীজি বলতে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু দামিয়ান ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইশরিকুন। ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। নবী যখন আয়াত পড়তে শুরু করে দিয়েছে, ও খালি চোখ দিয়ে তাকাচ্ছে আর বলছে, বাপরে কি বলছে রে, আমি শুনি নাই, আমার বাপ শুনে নাই, আমার দাদা শুনে নাই, আমার 14 গোষ্ঠী শুনে নাই, আল্লাহর ক্ষমতার ব্যাপারে এত কথা কি লোকটার কাছে লুকানো আছে? তার মানে বিশ্ব নবীকে স্বয়ং যিনি ডেলিভারি দিচ্ছেন তিনি আল্লাহ, আল্লাহর নবী আর বলতে শুরু করলেন, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করো, তুমি জানো কি আমার আল্লাহর এত ক্ষমতা? দুইটি হাত, আল্লাহর একটা ডান হাত আর একটা বাম হাত না, আল্লাহ দুটি ডান হাত, আল্লাহর বাম বলে কিছু নেই। এই দুটি হাতে কি করবে? সমস্ত আসমান, সাত তবক আসমানকে এইভাবে একটা কবজাতে ধরবে, সাত তবক জমিনকে একটা কবজাতে ধরবে, আর ধরার পর ধরে দুইটাকে ধরে নড়াবে। আল্লাহর সাথে অমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওই আল্লাহ হলো সব থেকে পবিত্র, সেই আল্লাহ শিরকের মতো নোংরার সঙ্গে জড়িত নয়, তিনি একাই একক, আল্লাহু সামাদ, আল্লাহ কাউকে দরকার করে না। এইভাবে ধরবে, নড়াবে। চলে যান সূরা মুমিনের ভিতরে, ওই নড়াতে নড়াতে আল্লাহ বলবেন, লিমালিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিককে, আজকের দিনের অধিপতি কার, আজকের দিনের দাদাগিরি কার, আজকের দিনে মাস্তানি কার? আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন এটা বলবে তখন কারো মুখে কোনো কথা সরবে না। আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার। কেউ বলেন, শেষ নবী বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে যিনি নড়াচ্ছেন ওর নাম হলো কাহার। এই কাহারই হলেন সমস্ত অধিপতির মালিক। আল্লাহর একটা সিফতি নাম হলো কাহার। আর কাহার শব্দের অর্থ হলো জবরদস্ত পকড়নে ওয়ালা। বিচার শুরু হবে, বিচার শুরু হবে। বিশ্বনবী বলছেন, কেয়ামত যত কাছে আসবে ব্যস্ততার ঘনত্ব তত বাড়বে। আর একবার বলে দিই, কিয়ামত যত কাছে আসবে ব্যস্ততার ঘনত্ব তত বাড়বে।
বুঝতে পেরেছেন কিনা আমি তিনবার বলবো, যেটা বুঝতে না পারবেন ওইটা জিজ্ঞেস করবেন, তবে ফতোয়া জিজ্ঞেস করবেন না, পুঁজি নেই, ফতোয়া দিতে পারি না, ফতোয়া দেওয়ার মতো পুঁজি নেই। আমি এগুলো স্টাডি করে বক্তব্য রাখছি বাংলা বই থেকে, আমি বড় আলেম নই। ব্যাস, কিয়ামত যত কাছে আসবে ব্যস্ততার ঘনত্ব বাড়বে। আমি একটা উদাহরণ দিব, উদাহরণটা অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা জানি না, ধ্যান দেন, বুঝে নেবেন। একটা নদী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বহমান, এরকম ঢাল পানি চলছে। হিসাব করে দেখা যাচ্ছে পানিটা ঘন্টায় 20 কিলোমিটার যাচ্ছে। পানিতে কিছু ফেলে দেখা গেল ঘন্টায় 20 কিলোমিটার যাচ্ছে। ঠিক ওই নদীটা 20 কিলোমিটার যাওয়ার পরে একটা ব্রিজ আছে, আর ব্রিজের পরে ওই দিকে নদীটা এই দিককার নদী থেকে 50 ফুট কি 100 ফুট খাল আরো নিচে, ওখানটা ঢাল, জমিটা ওখান থেকে নামো, এধারটা উঁচু, এই উঁচু নদীতে গিয়ে উঁচুর পানিটা নিচে গদগদ করে পড়ে আবার নদীতে যাচ্ছে 20 কিলোমিটার গতিতে। আমার কথায় ধ্যান দিলে একটা হানা শব্দ পাবো। ওই যে পানিটা আসছে 20 কিলোমিটার গতিতে, তো যেখানে পানিটা পড়ছে ওইখানে কি 20 কিলোমিটার থাকবে? থাকবে না, বেশি জোর হবে। তো